Bangla twenty four YouTube চ্যানেলে। আজকে আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আমরা যারা সোনালী ewallet অ্যাপস ইউজ করি তারা অনেকেই জানি না যে সোনালী ewallet অ্যাপসটি ফেসবুক বা টুইটারের মতো নয় যে আপনি যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে আপনার ব্যক্তিগত কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে একটা আর্থিক বিষয়। আপনার সোনালী ewallet যদি আপনি ঠিকমতো ব্যবহার না জানেন বা ঝুঁকি কি কি সেই বিষয়গুলো যদি না জানেন তাহলে কিন্তু আপনার একটা আর্থিক ঝুঁকি তৈরি হবে। সেটার কারণে আপনার যদি কোনো কারণে মোবাইলটা হারিয়ে যায় তাহলে কিন্তু আপনার টাকাও সেটা হারিয়ে যেতে পারে। তো আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে আপনার এই ই ওয়ালেটটি ঝুঁকিমুক্তভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সোনালী ই ওয়ালেটের কি কি ঝুঁকি রয়েছে সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। সেই ঝুঁকি যদি আপনি এড়িয়ে চলেন তাহলে সোনালী ewallet ব্যবহার একশো পার্সেন্ট নিরাপদ। হ্যাঁ, প্রথম একটা প্রশ্ন দাঁড়ায়, সেটা হচ্ছে সোনালী ই ওয়ালেটের ব্যবহারে ঝুঁকি আছে কি? হ্যাঁ, অবশ্যই ঝুঁকি আছে। কিন্তু তারপর আরেকটি প্রশ্ন প্রশ্ন দাঁড়ায়, সেটা হচ্ছে এই ঝুঁকির পিছনে দায়ী কে? ম্যাক্সিমাম ক্ষেত্রে অলমোস্ট নাইনটি নাইন ক্ষেত্রেই হচ্ছে ঝুঁকির জন্য দায়ী হচ্ছে আমি অ্যাজ এ কাস্টমার, অর্থাৎ কাস্টমার যারা থাকেন গ্রাহক, তারাই হচ্ছে।